ওকে, আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি Rearrange এইচএসসির জন্য। যারা এইচএসসি পরীক্ষার্থী বা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছ, তোমাদের একটা Rearrange খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো the thirsty crow, অথবা এটা স্টোরিতেও আসে। তোমরা যদি রিয়ারেঞ্জটা ভালো করে পড়ো বা আজকে শিখো তাহলে তোমরা স্টোরিও লিখতে পারবা। চলো আমরা দেখি কিভাবে রিয়ারেঞ্জের উত্তর করতে হয়। এভাবে আনসার লিখে এভাবে বক্স আকারে তোমাদেরকে রিয়ারেঞ্জের উত্তর দিতে হয়। দশ মার্কের জন্য দশটা টেবিল তৈরি করতে হবে। দশটা, যেটা প্রথম লাইন হবে সেটা এই ঘরে লিখতে হবে, তারপরে দ্বিতীয় লাইনে যেটা হবে সেটা এই ঘরে লিখতে হবে। এভাবে ধারাবাহিকভাবে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দশটা লাইনে লিখতে হবে। যেটা সর্বশেষের লাইনে হবে সেটা এই দশ নম্বর লাইনে লিখতে হবে। লিখার পরবর্তীতে তোমাদেরকে এভাবে একটা প্যারাগ্রাফ আকারে তোমাদেরকে উত্তরটা ধারাবাহিকভাবে যে লাইনটা প্রথম সেটা প্রথম, দ্বিতীয় লাইনটা এভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা লাইন নিচে প্যারাগ্রাফ আকারে লিখে দিতে হবে। আশা করি তোমরা উত্তরটা কিভাবে দিবা ক্লিয়ার হয়েছ। চলো আমরা আজকে অর্থ সহকারে শিখি। অর্থ সহকারে না শিখলে তোমরা এগুলা ভুলে যাবে। অবশ্যই তোমাদেরকে Rearrange অর্থ সহকারে সবগুলাই শিখতে হবে। আমি প্রত্যেকটা Rearrange নিয়ে ভিডিও তৈরি করতেছি, তোমরা চাইলে আগের ভিডিওগুলাও দেখতে পারো। ওকে, প্রথমটা হবে আট নাম্বার লাইনটা। দেখো আমরা এখানে বাংলা সহকারে লিখছি। বাংলাটা প্রথম হবে, একটি কাক খুবই তৃষ্ণার্ত ছিল এবং পানি পান করতে চেয়েছিল। দেখি ইংলিশটা কি হবে। A crow was very thirsty and wanted to drink water. তার মানে প্রথম লাইনটা হবে এইটা, একটা কাক ছিল যেটা খুবই ক্ষুধার্ত, পানি পান করতে চেয়েছিল আর কি। এরপরে হবে পাঁচ নম্বর লাইনটা, দ্বিতীয় লাইনটা হবে পাঁচ নম্বর লাইনটা। দেখি, He flew from one place to another in search of water. সে পানির সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে গেল। তার মানে সে পানির সন্ধান করছিল এবং পানির জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে গেছিল। এরপরে হবে দুই নাম্বারটা। দুই নাম্বারটা দেখি, At last he found a jar in a garden. অবশেষে সে একটি বাগানে একটি ঝুড়ি পেল। এরপরের লাইনটা হবে চার নাম্বার লাইন। দেখি আমরা, There was some water in the jar. হ্যাঁ, হাঁড়িটিতে কিছু পানি ছিল, বাট কিন্তু it was at the bottom and out of his reach. কিন্তু তার নিচে ছিল এবং তার নাগালের বাইরে ছিল। যে পাত্রটিতে পানি ছিল সেটা তার নাগালের বাইরে ছিল, সে মুখ দিয়ে খেতে পারছিল না। এরপরের লাইনটা দেখি, এক নম্বর লাইনটা হবে। এক নম্বর লাইনটা কি লেখা হয়েছে আমরা দেখি, The cow tried to turn the jar over the over again but failed.
কাকটি বারবার হাঁড়িটি উল্টানোর চেষ্টা করলো কিন্তু ব্যর্থ হলো। মানে পানিটা যেহেতু সে লাগ পাচ্ছে না খাবার জন্য, সেই জন্য অবশ্যই সে উল্টে ফালিয়ে দেওয়ার জন্য চাচ্ছিল, পরবর্তীতে সে পানি পান করতে চাচ্ছিল। এরপরে দেখি তিন নম্বর লাইনটা হবে। তিন নম্বর লাইনটাতে লেখা হয়েছে, As he was leaving the jar in despair he noticed a heap of pebbles nearby. সে যখন হতাশ হয়ে হাঁড়িটি ছেড়ে যাচ্ছিল, মানে সে যখন পারছিল না তখন যাচ্ছিল গা, তখন সে কাছে কিছু নুড়ি পাথর দেখতে পেল, নুড়ি পাথর দেখছিল আশেপাশে। এরপরে দেখি সাত নম্বর লাইনটা হবে, Then he hit up a plan. তারপর সে একটি বুদ্ধি খাটালো, বুদ্ধি খাটালো। বুদ্ধিটা দেখি আমরা কি বুদ্ধিটা খাটাইছে। এরপরে ছয় নম্বর লাইনটা হবে, He took some pebbles and started dumping them into the jar. সে কিছু নুড়ি পাথর নিল এবং সেগুলো হাঁড়িতে ফেলতে শুরু করলো। এরপরে হলো দশ নম্বর লাইনটা, As each pebble went down the water in the jar rose up little by little. প্রতিটি নুড়ি পড়ার সাথে সাথে হাঁড়ির পানি ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। এরপরে হবে নয় নম্বর লাইনটা, হোয়েন যখন the water came to the mouth of the jar the crow drink his full. যখন পানির হাঁড়ির মুখ পর্যন্ত উঠল, কাকটি সম্পূর্ণ পানি পান করলো। এইভাবে তোমাদেরকে অবশ্যই Rearrange শিখতে হবে অর্থ সহকারে। তোমরা বুঝতে হবে যে রিয়ারেঞ্জটা ঘটনা কি ঘটছে। যদি এই ঘটনা তোমরা মনে রাখো তাহলে পরীক্ষার মধ্যে Rearrange সহজে উত্তর করতে পারবা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটু Rearrange পড়ানো হবে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো।